আসসালামু আলাইকুম। কাঁঠালের বিচি খেতে কে না পছন্দ করে? চলুন কাঁঠালের বিচি দিয়ে একটি দুর্দান্ত রেসিপি ট্রাই করা যাক, কাঁঠালের বড়া বা কাবাব। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এক এক করে এগুলোকে ম্যাশ করে নেব। তো দেখেন আমি এই যে হাত দিয়ে চাপ দিচ্ছি আর দেখছেন কি সুন্দরভাবে এটা ম্যাশ হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো কিছুর সাহায্যে এটাকে ম্যাশ করে নিতে পারেন বা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এভাবে আমি সবগুলোকে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি বিভিন্ন উপকরণ অ্যাড করব। তো ঘরে থাকা যেসব উপকরণ সেগুলো অ্যাড করলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ। দিয়ে মরিচ এবং পেঁয়াজ লবণ ভালো করে কষলে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখানে আছে গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন সবগুলো উপকরণকে আমি ভালো করে মেখে নেব। আপনাদের হাতের কাছে যদি আরও কোনো মশলা অ্যাড করতে চান আপনারা এখানে দিতে পারেন। দিয়ে দিলাম চালের গুঁড়ো, এটা মুসমুসে করতে খুবই হেল্প করবে। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তো কর্নফ্লাওয়ার সবার হাতের কাছে থাকে না, সেজন্য আমি এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করলাম। এখন কাঁঠালের বিচি এবং চালের গুঁড়োকে আমি খুব ভালো করে মেখে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, এটা কিন্তু নর্মাল পানি। পানি দিয়ে ভালো করে এভাবে মেখে নেব। যখন দেখব একটু সুন্দর ড্র হয়ে গেছে তখন পানি দেওয়া অফ করে দেব। দেখছেন এটা কতটা আঠালো। এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি এরকম গোল গোল করে কাবাবের মতো শেপ দিয়ে নিয়েছি। এখানে এখন একটু মসৃণ হওয়ার জন্য আমি দিয়ে দেব একটু তেল। আপনারা এখানে ঘিও ইউজ করতে পারেন, ঘি দিলে আরো সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এই তো আমার মথে নেওয়া শেষ। এখন আমি এক এক করে সবগুলো কাবাব তৈরি করে নেব। আমার রেসিপিগুলো কেমন লাগে সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর অনেকদিন আমি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, এখন থেকে আমি নিয়মিতই কোনো না কোনো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তা আমি এই যে এক এক করে সবগুলো কাবাব ভাবে তৈরি করে নিয়েছি। এখন চুলাতে একটি তাওয়া বসিয়ে নেব। তাওয়াতে হালকা তেল দিয়ে চারপাশে ছড়িয়ে নেব। একটি একটি করে আমি দিয়ে দেব। চুলার আঁচটা এই সময় অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, বেশি রাখলে এটা পুড়ে যাওয়ার চান্স আছে।
2 মিনিটের মতো রেখে আমি এক পাশটা আবার উল্টে দিলাম। দেখছেন কত সুন্দর একটি কালার আসছে। ঠিক এভাবেই আমি এপিট ওপিট করে দোনো পাট ভালো করে ভেজে নেব। ভাজতে বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই সুন্দর করে মচমচে ভাজা হয়ে যায়। তো এই তো আমার ভাজা কমপ্লিট। এখন আমি এটাকে উঠিয়ে নেব। এটা অবশ্যই গরম গরম পোলাও বা ভাতের সাথে এভাবেও বিকালে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। তো অবশ্যই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।